ইউটিউব ভিডিও ভাইরাল হবে নাকছে না, আর ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়তেছে না। ভাই সাবস্ক্রাইবার কিভাবে বাড়বে? সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য কি করতে হবে? সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য প্রথমত ভিডিও ভাইরাল করতে হবে। ভিডিও ভাইরাল কিভাবে করবেন? ভিডিও কিন্তু অনেক কিছু মানে অনেক প্রকারের ভিডিও ডালতেছেন, কিন্তু কোনো ধরনের ভিডিও ভাইরাল হচ্ছে না। এক এক ইউটিউবার এক একটা কথা বলতেছে, কেউ বলতেছে সকালে আপলোড করো, কেউ বলতেছে দুপুরে আপলোড করো, কেউ বলতেছে 9টায় আপলোড করো, কেউ বলতেছে 6টায় আপলোড করো। ভাই সবাইয়ের কথা শুনতেছেন, কিন্তু কারো কথাতে আপনার সাকসেস হচ্ছে না, আপনার ভিডিওতে ভিউজ আসতেছে না, আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না। এই তো আরও সেটিংস অন করো, এটা করো, ওটা করো, কত কিছু করো, সব কিছুতে সব কিছুই করেন আপনারা, কিন্তু তথাপি আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না আর সাবস্ক্রাইবার বাড়তেছে না। ভাই সাবস্ক্রাইবার কেন বাড়তেছে না কি এটা নিয়ে চিনতে আমাকে অনেক কয়েকজনে কমেন্ট করছে, ভাই এত কিছু করার পর সাবস্ক্রাইবার কেন বাড়তেছে না? আমরা তো সব ইউটিউবারের কথা শুনি। ভাই ইউটিউবারের কথা শুনেন ঠিক আছে, কিন্তু ইউটিউবারের কথা কতদিন শুনে থাকেন? রেগুলার তো শুনেন না। রেগুলার যদি না শুনেন তাহলে কীভাবে সাবস্ক্রাইবার বাড়বে? আপনাকে এক নম্বরের কথা, আপনাকে টাইম মেনটেন করতে হবে। টাইম যদি মেনটেন না করতে পারেন তাহলে ইউটিউব ছেড়ে দিন। টাইম মেনটেন যদি না করতে পারেন, যত সুন্দর ভিডিও বানান না কেন, যত কোয়ালিটি ভিডিও বানান না কেন, হাই কোয়ালিটি ভিডিও বানালেও কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না, কারণ টাইম মেনটেন করে না। আপনার ইউটিউব প্ল্যাটফর্মে মেন হচ্ছে টাইম মেনটেন করা, টাইম মেনটেন, রুটিন মেনটেন করা। এই রুটিন যদি মেনটেন না করতে পারেন তাহলে কেন ইউটিউবে করতে আসছেন? কেন ইউটিউব করতে আসছেন? কেন ইউটিউবে লাখ লাখ টাকা ইনকাম করতে আসছেন? হ্যাঁ, ইউটিউবাররা কেউ মিথ্যা কথা বলে না, সবাই সত্য কথা বলে, কিন্তু আপনার ভুল, আপনি মিশামিশি খালি ইউটিউবারের কথা শুনে, ওই ইউটিউবারের কথা শুনে আর মানে কমেন্ট করা হলে ঠিক করে দেন, তাহলে তথাপি সাবস্ক্রাইবার হইতেছে না। এত সবাই কথা শুনি, সবাই আপনার কথা শুনি যে এটা এটা বলতেছেন, এইভাবে এইভাবে করতে বলতেছেন, আমরা তো করি আছি, কিন্তু বাড়তেছে না কেন ভাই? বাড়তেছে না কেন? এই কোশ্চেনটা আপনারা নিজে নিজে করেন, কেন বাড়তেছে না সাবস্ক্রাইবার, কেন বাড়তেছে না? এই কোশ্চেনটা আপনি নিজেকে নিজে করেন। আমরা ইউটিউবাররা যারা আছে তারা কোনোদিন মিথ্যা কথা কয় না, তারা কোনোদিনও মিথ্যা কথা কয় না। হ্যাঁ, কারণ যদি আপনি টাইম মেনটেন করতেন, টাইম মেনটেন করার কথাটা বলতেছে, কিন্তু টাইম মেনটেন করতেছেন না। রুটিন মেনটেন করতে হবে, টাইম টেবল মেনটেন করতে হবে। ভিডিও কোয়ালিটি ভালো করুন বা না করুন সেটা যায় আসে না। ভিডিও ভাইরাল করার জন্য কোয়ালিটি মেনটেন করে না, মেন হচ্ছে টাইম মেনটেন, মেন হচ্ছে টাইম মেনটেন। ভাই টাইম মেনটেন যদি না করতে পারেন তাহলে ইউটিউব ছেড়ে দিন। আমি টাইম মেনটেন, টাইমের কথা বলে দিয়েছি, এর আগেও বলে দিয়েছি, আজকেও বলবো যে কোন টাইমে ভিডিও ছাড়বেন না, ওই টাইমে ভিডিও ছাড়লে ইনশাল্লাহ ভিডিওতে ভিউজ আসবে, ইনশাল্লাহ ভিডিওতে ভিউজ আসবে, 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 100% গ্যারান্টি। কিন্তু আজকে ছাড়ার সঙ্গে সঙ্গে আজকে ভিউজ আসবে সেটা না, কিন্তু আজকে ছাড়ার সঙ্গে সঙ্গে আজকে ভিউজ আসবে না, 2 দিন 3 দিন পর ভিউজ আসবে। কীভাবে মানে কোন সময় টাইম, মানে কোন সময় ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে ভিউজ আসবে আমি বলে দিব। ভিডিওটি যদি ভালো লাগে তা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এই সপ্তাহের উইনার হওয়ার জন্য আপনি কী করবেন, আমার চ্যানেলে বেশি বেশি করে কমেন্ট করুন যাতে এই সপ্তাহের উইনার হতে পারেন। আজকে উইনারের লাস্ট ডেট, আজকে উইনারের লাস্ট ডেট, আজকে যারা যারা কমেন্ট বেশি করবেন তাদের তাদের মানে নাম হয়তো আসতে পারে ফ্রি প্রমোট করার জন্য। তো আপনাদের চ্যানেল ফ্রি প্রমোট করা হবে। তো চলুন ভিডিওটি আরম্ভ করি, কীভাবে আপনারা সাবস্ক্রাইবার বাড়াবেন। প্রথমত ভিউজ বাড়াবেন। ভিউজ বাড়ানোর জন্য আপনারা কী করবেন, ভিউজ বাড়ানোর জন্য আপনারা কী করবেন? ভিউজ বাড়ানোর জন্য আপনাকে প্রথমত আপনার চ্যানেলে কিছু ভুল আছে, সেই চ্যানেলের ভুলগুলো সংশোধন করতে হবে। চ্যানেলের ভুলগুলো সংশোধন করার পর আপনি ভিডিও আপলোড করবেন। ভিডিও আপলোড করার মধ্যেও কিছু ভুল থাকে, সেই ভুলগুলো করবেন না, ভিডিওতে প্রপার এসইও করবেন। চ্যানেল এসইও করার সঙ্গে সঙ্গে প্রপার এসইও করবেন ভিডিওতে। ভিডিওতে যখন এসইও করবেন তখন আপনার ভিডিও র্যাঙ্কে যাবে। যখন র্যাঙ্কে যাবে তখন আপনার ভিডিও ভাইরাল হবে, তখন সে আপনার ভিডিও ভাইরাল হবে। বুঝতে পারছেন? এর আগে কিন্তু ভিডিও ভাইরাল হবে না ভাই, যত কোশিশ করেন না কেন। এসইও ছাড়া র্যাঙ্ক করবে না, আর এসইও ছাড়া র্যাঙ্ক যদি না করে তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হবে না, সাবস্ক্রাইবারও আসবে না। আর সাবস্ক্রাইবার আসার জন্য আপনার চ্যানেল মেন হচ্ছে চ্যানেলটা কি কেমন সুন্দর দেখতে, চ্যানেলটা মানে দেখতে কেমন, ভালো আছে না খারাপ আছে। ভাই একটা দোকান করার পর দোকানটা যদি আপনি না সাজান সেই দোকানে কিন্তু কাস্টমার যাবে না। দোকানটা সাজানোর পর সেই কাস্টমার যাবে। আপনার চ্যানেলটা সাজাতে হবে, চ্যানেলের প্রোফাইল পিকচার, তারপর আপনার কভার ফটো, সব কিছু আপনাকে ব্যানার, সব কিছু থাম্বনেল, সব কিছু আপনাকে প্রপার বানাতে, একদম মানে আকর্ষণীয় বানাতে হবে, আকর্ষণীয় বানাতে হবে। তাহলে আপনার চ্যানেলে লোক ঢুকবে, আপনার চ্যানেল তখন লোক ঢুকবে, সাবস্ক্রাইবার বাড়বে, বুঝছেন? তো চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত কী করবেন, প্রথমত আপনি ওয়াইটি স্টুডিওকে ওপেন করবেন। ওয়াইটি স্টুডিওকে যখন ওপেন করবেন, এখানে ভালো করে দেখবেন, বারবার এক কথা নিয়ে যখন কমেন্ট করেন না খুব খারাপ লাগে যে আমি ভিডিও বানিয়ে দিলাম, আমি শিখেলাম, আমার দর্শকদেরকে আমি শিখিয়ে দিলাম, কিন্তু তথাপিও তারা বুঝতেছে না, তাদের কাজ হচ্ছে না, কেন হচ্ছে না ভাই? নিজেকে লজ্জা লাগে, নিজেকে লজ্জা লাগে, বুঝছেন? আপনারা ভালোভাবে দেখুন, ভালোভাবে দেখিয়ে সেইভাবে কাজ করুন, ইনশাআল্লাহ ভিডিও ভাইরাল হবে আর সাবস্ক্রাইবার বাড়বে। হ্যাঁ, তো যখন ওয়াইটি স্টুডিও অন করলাম, ওয়াইটি স্টুডিও অন করার পর এটা একটা স্মার্ট মাসুদ, এটা একটা চ্যানেল, এটা আমার ছোটো ভাইয়ের চ্যানেল স্মার্ট মাসুদ। এই চ্যানেলে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। তো প্রথমত কী করবে, যখন ওয়াইটি স্টুডিও ওপেন করলাম, ওপেন করার পরে উপরে দেখুন এই লগোটা আছে, এই লগোতে ক্লিক করবেন। এই লগোতে যখন ক্লিক করবেন, তখন সব কিছু বের হয়ে আসবে। দেখছেন এখানে দেখুন পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন। আগে পেন্সিল আইকনে ক্লিক করি। পেন্সিল আইকনে ক্লিক করার পর ভাই এটা কিন্তু গুরুত্বপূর্ণ, আপনারা দেখবেন এটা আমি কয়েকটা ভিডিওর মধ্যে দিয়ে দিছি, কিন্তু আপনারা হয়তো করেননি, তার জন্য ভিডিও ভিউ আসছে, ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিডিওতে ভিউজ আসছে না, সাবস্ক্রাইবার আসতেছে না। তো এটাতে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখুন ডেসক্রিপশনে পেন্সিল আইকন আছে, ডেসক্রিপশনটাতে ক্লিক করবেন, ডেসক্রিপশনে পেন্সিল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা একটা ডেসক্রিপশন, আপনার মানে চ্যানেলের অনুযায়ী আপনার অ্যাড্রেস, আপনার এখানে ডেসক্রিপশন লিখবেন, শর্ট ডেসক্রিপশন, লং ডেসক্রিপশন, এটা ডেসক্রিপশন কিন্তু লং হয়ে গেছে, এত বড় ডেসক্রিপশন লিখবেন না, অল্প 2-3 লাইন ডেসক্রিপশন লিখবেন। হ্যাঁ, এই 2-3 লাইন ডেসক্রিপশনের মধ্যে আপনার কি করবেন, আপনার চ্যানেলের নামটা যে আছে, আপনার চ্যানেলের নামটা মিনিমাম একবার এই জায়গায় রাখবেন, এই ডেসক্রিপশনে মিনিমাম একবার আপনার চ্যানেলের নাম এই জায়গায় মিনিমাম একবার রাখবেন। হ্যাঁ, মিনিমাম একবার রাখবেন। হ্যাঁ, বুঝছেন? এটা একটা গেল, ঠিক আছে। আমি কিন্তু স্লো স্লো বলতেছি না, স্লো বলবো কারণ হয়তো জোরে স্পিডে বললে হয়তো বুঝে আসে না নাকি। তো আমি প্রথমত ডেসক্রিপশনে দেখালাম, ডেসক্রিপশনে আপনার চ্যানেলের নাম মিনিমাম একবার রাখবেন। হ্যাঁ, এই ডেসক্রিপশনে আপনার চ্যানেলের নাম মিনিমাম একবার রাখবেন। রাখার পর নিচে যাবেন, দেখুন এখানে হোম ট্যাব আছে। হোম ট্যাবের আগে আপনি এখানে আরেকটা দেখুন লিঙ্ক আছে। লিঙ্কস মানে কি? এটা হলো সোশ্যাল মিডিয়া লিঙ্কস। এখানে আপনি সোশ্যাল মিডিয়া লিঙ্কস কিছু দিয়ে রাখবেন, এটাও একটা এসইও হয়। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া লিঙ্ক যেমন ফেসবুক লিঙ্ক, ইনস্টাগ্রাম লিঙ্ক এখানে দিয়ে রাখবেন। তারপর হোম ট্যাব যে আছে এই হোম ট্যাবে ক্লিক করবেন। হোম ট্যাবের অ্যারো চিহ্নে ক্লিক করলেন, ক্লিক করার পরে এখানে দেখুন হোম ট্যাব আর হোম লেআউট, হোম ট্যাব আর হোম লেআউট এই দুইটা আছে। এই দুটোটা কী করবেন, অন রাখবেন। এই দুইটা যদি অফ থাকে তাহলে অন করে দেবেন। হ্যাঁ, এটা চেক করবেন আপনারা। চেক করার পর দেখুন এখানে মোর সেটিংস আছে, এই মোর সেটিংসে ক্লিক করবেন। মোর সেটিংসে ক্লিক করার পর দেখবেন এখানে আর কয়েকটি সেটিংস আছে। এই সেটিংসগুলো দেখুন এখানে কি আছে, for you settings, for you settings. হ্যাঁ, তোমার জন্য কি সেটিংস বলছে, কন্টেন্ট টাইপ, কন্টেন্ট টাইপ হলো ভিডিও, ভিডিওসটা অন, ভিডিওসটা অন করে দিলাম। শর্টস, শর্টসটাও অন, লাইভ স্ট্রিমস এটাও অন, তিনটাকে অন করে দিতে হবে। এটা যদি অফ থাকে তাহলে অন করে দিতে হবে। হ্যাঁ, ফর you settings যেটা আছে এটা অন করে দিতে হবে, কারণ যদি এটাই অন করে না দেন তাহলে কিন্তু আপনার ভিডিও ফর ইউতে যাবে না, অর্থাৎ ভাইরাল হবে না। ভাইরাল হবে কখন? যখন এগুলো অন করে দিবেন, বুঝতে পারছেন? ঠিক আছে। তো এখন দেখেন আরেকটা আছে রিকেন্সি। এই রিকেন্সিতে যাওয়ার পরে দেখুন এখানে all content recommended, all content recommended, আরেকটা আছে কি রিসেন্ট কন্টেন্ট অনলি। আপনি যদি ইউটিউবার হন, যদি সাকসেস হতে চান তাহলে কি করবেন, আপনার যে ভিডিওগুলো আছে যাতে সব ভিডিওগুলো আপনি মানে রিকমেন্ডেশন করতে চান, তাই না? ফেসবুকে ইউটিউবের কাছে রিকমেন্ডেশন করে নিতে চান আপনার ইউটিউবের ভিডিওগুলো, তাই না? না শুধুমাত্র বর্তমানে যেটা ভিডিও দিলেন এটা রিকমেন্ডেশন করতে চান, কোনটা চান? নিশ্চয় সবগুলো চান, তাই না? সবগুলো যদি চান তাহলে এটাতে আপনি টিকমার্ক দিয়ে রাখবেন, এটাতে টিকমার্ক দিয়ে রাখবেন, এটা ক্যান্সেল করে দিবেন, ঠিক আছে?
যদি এটা না করেন তাহলে কিন্তু, এটা অন না করলে কিন্তু আপনার ভিডিও রিকমেন্ডেশন হবে না, বুঝতে পারছেন? রিকমেন্ডেশন করতে চাইলে আপনাকে এটা অন রাখতে হবে, তাহলে আপনার ভিডিও রিকমেন্ডেশন হবে, অর্থাৎ ইমপ্রেশন বাড়বে, লোকের কাছে পৌঁছাবে, ঠিক আছে? এখন ব্যাগে যাই, এখন ব্যাগে গিয়ে দেখবেন এখানে সেটিংস নামের একটা অপশন আছে, এই সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসে যখন ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করার পর এখানে আর কয়েকটি অপশন আসবে। এই অপশনের মধ্যে দেখুন, প্রথমে দেখুন পুশ নোটিফিকেশন। পুশ নোটিফিকেশন আপনি কিসে কিসে নোটিফিকেশন আপনার কাছে আসবে সেইগুলো দেখুন। এগুলো যদি না দেখতে পারেন তাহলে কিন্তু আপনি কিছু ধরতে পারবেন না, আপনার ভিডিও বানানোর মানে আসবে না। এখানে দেখেন প্রথম আছে হচ্ছে কমেন্টস, এই কমেন্টসটাকে আপনি অল করে রাখবেন। এটা হয়তো ইম্পর্টেন্ট থাকতে পারে আর অন্যান্য থাকতে পারে, এটাকে অল করে দিবেন। এটা যখন ক্লিক করবেন দেখুন অল ইম্পর্টেন্ট নন, আপনি অল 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 ক্লিক করে রাখবেন। হ্যাঁ, আপনি অলে ক্লিক করে রাখবেন। এই ভিডিওটা কিন্তু খুব ইউনিক হতে চলছে। আপনারা ভাববেন না যে এত স্লো স্লো কেন দেখাইতেছে, ভাই স্লো না দেখালে কেউ বুঝতে পারতেছে না, কেউ কাজ করতেছে না, মিশামিশি খালি কমেন্ট করে। তাই আমি স্লো, একদম স্লোভাবে আপনাদেরকে দেখাই দিয়েছি। অন্যান্য ভিডিও তো স্পিডে দেখাইছি, কিন্তু আজকে আমি একেবারে স্লো করতেছি, কারণ অনেকের কমেন্ট পাচ্ছি যে আমার ভিডিও দেখার পরেও তাদের ভিডিও বাড়তেছে না, তাদের সাবস্ক্রাইবার বাড়তেছে না। কেন বাড়তেছে না, আমার মানে খুব খারাপ লাগছে। তাই আমি আজকে একদম স্লোভাবে আপনাদেরকে দেখা দিয়েছি। হ্যাঁ, ভিডিওটা হয়তো অল্প লম্বা হতে পারে। তারপর দেখুন অ্যানালাইটিক্স, এই অ্যানালাইটিক্সটা অন করে দিবেন। তারপরে অ্যাচিভমেন্টস এটাও অন করে দিবেন, এটা পলিসি অন করে দিবেন, আর্ন অন করে দিবেন। এই চারোটা অপশন অন করে দিবেন, বুঝতে পারছেন? যদি অন না করে দেন তাহলে অ্যানালাইটিক্স দেখতে পারবেন না। আপনার অ্যানালাইটিক্স যদি না দেখেন তাহলে কিন্তু আপনি একটা আইডিয়া নিতে পারবেন না। তা আপনার মানে যদি অ্যানালাইটিক্স ভিতরে যদি আমি সম্পূর্ণভাবে ডিটেলসটা না দেখতে পারি তাহলে কিন্তু আমি এটা করতে পারবো না, বুঝতে পারছেন? তো এটা গেল। যাওয়ার পরে এখন আপনারা করবেন কি, আপনাদের ভিডিও যে আছে, আপনাদের ভিডিওর কোয়ালিটিগুলো যা বানান, কোয়ালিটি তো ভালো বানাতে হবে, কোয়ালিটি ভালো বানাবেন, কোয়ালিটি হাই কোয়ালিটি ভিডিও বানাবেন। সেটিংসগুলো করে দেওয়ার পর আর বাকিটুকু আমি দেখাচ্ছি না, আমি বাকিটুকু মুখে বলতেছি। হ্যাঁ, সেটিংসগুলো যখন সে ঠিক করবেন, করার পর আপনি ভিডিও তৈরি করবেন, হাই কোয়ালিটির ভিডিও তৈরি করবেন। হাই কোয়ালিটির ভিডিও যখন তৈরি করবেন, হাই কোয়ালিটির ভিডিও তৈরি করার পর আপনি আপলোড করবেন, ভাই সেম টাইমে আপলোড করবেন প্রত্যেক দিন। আর ভিডিওগুলোর লম্বা কত হবে, ভিডিওগুলোর দৈর্ঘ্য কত বানাবেন। ইউটিউবে কিন্তু ভিডিও ভাইরাল হয় 8 মিনিটের উপরে, 8 মিনিটের উপরে ভিডিওগুলো ভাইরাল হয়, 8 মিনিটের নিচের ভিডিও কিন্তু ভাইরাল হয় না, খুব গতিকে মানে ই হয়। আর আমাদের তো ওয়াচ টাইমেরও দরকার হয়, যত লম্বা ভিডিও বানাবেন তত ওয়াচ টাইম বাড়বে, তত ওয়াচ টাইম বেশি পাওয়া যাবে। আর যদি লম্বা ভিডিও না বানান তাহলে কিন্তু, আপনি ওয়াচ টাইম পাবেন না, সেই জন্য আপনাকে 8 মিনিটের উপরে ভিডিও বানাতে হবে। আর 8 মিনিটের ভিডিওর মধ্যে ইউটিউবে গুরুত্ব দেয় বেশি, গুরুত্বটা বেশি দেয় 8 মিনিটের উপরে ভিডিওগুলো, বুঝতে পারছেন? তো সেই জন্য 8 মিনিটের উপরে ভিডিও বানাবেন। আর ভিডিওগুলো যাতে হাই কোয়ালিটির ভিডিও হয়, আর ভিডিওগুলো যেন ইউনিক ভিডিও হয়। ইউনিক ভিডিও আপনি কপি পেস্ট করতে পারেন। কপি করবেন কি, একজনের ভিডিও দেখলেন, দেখার পরে সেম ভিডিও আপনি নিজে তৈরি করলেন, এটা করতে পারেন। কিন্তু কার ভিডিও তুলিয়ে আনিয়ে ইউটিউবে আপলোড করবেন না, এটা হচ্ছে কপি পেস্ট হবে, হ্যাঁ, কপিরাইট আসতে পারে। তারপরে করবেন কি, ভিডিও যখন আপলোড করবেন, আপলোড করার পর আপনি মানে টাইটেলটা লিখবেন একদম মানে আপনার ভিডিও অনুযায়ী, ভিডিওর ভিতরে যা আছে সেই অনুযায়ী আপনি টাইটেল লিখবেন, সেই অনুযায়ী টাইটেল লিখবেন। আর যদি সেই অনুযায়ী টাইটেল না রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ নাও আসতে পারে। টাইটেল লিখবেন, তারপর ডেসক্রিপশন লিখবেন, আপনার ভিডিওর ভিতরে কি বোঝাইতেছেন সেই ডেসক্রিপশন, সেই কথাগুলো ডেসক্রিপশনে গিয়ে লিখবেন। যেমন এই যে আমি একটা এই চ্যানেলে একটা ভিডিও দেখাই আমি আপনাদেরকে, অমনিতে একটা ভিডিও দেখাই, ভিডিও না দেখালে তো বোঝা আসতেছে না, তাই না? আমি এই 2 নম্বর ভিডিওটাতে গিয়ে দেখাই। এখানে দেখুন how to make photo editing, photo editing মানে দুইটা ফটো এডিটিং, ফটো এডিটিং দুইবার কিওয়ার্ড আছে। এই জায়গায় যেন কমা দুইবার তিনবার কিওয়ার্ড থাকে টাইটেলে, এই টাইটেলে, হ্যাঁ, এই টাইটেলে যেন 2-3 বার কিওয়ার্ড থাকে, 2-3টে কিওয়ার্ড থাকে। আর তারপরে ডেসক্রিপশনে যখন যাবেন, এই ডেসক্রিপশন নিচে ডেসক্রিপশন আছে, ডেসক্রিপশনে যাবেন যখন, এখানে সুন্দর করে ডেসক্রিপশন লিখবেন যে আপনার ভিডিওর ভিতরে কী দেখা যাচ্ছে। ব্লগ ভিডিও হলে ব্লগ ভিডিওর ডেসক্রিপশন দিবেন, মানে ডিটেলসটা কিছু একটু দিবেন, তারপরে ট্যাগ হলে ট্যাগের বিষয় দিবেন, হ্যাঁ, আপনার ভিডিও অনুযায়ী সেই ডেসক্রিপশনটা এখানে লিখবেন। আর ডেসক্রিপশনে প্রথম লাইনে, ডেসক্রিপশনের প্রথম লাইনে আপনি এই টাইটেলটাকে কপি করে নিয়ে আসবেন, টাইটেলটাকে কপি করে নিয়ে আসবেন। কপি করে নিয়ে আসি করবেন কি, ডেসক্রিপশনের ফার্স্ট লাইন যে আছে, এই ডেসক্রিপশনের ফার্স্ট লাইনে আপনি সেটাকে দিয়ে দিবেন, ডেসক্রিপশনের ফার্স্ট লাইনে সেটাকে পেস্ট করে দিয়ে দিবেন, এমন করে পেস্ট করে দিয়ে দিবেন ফার্স্ট লাইনে। তারপর আপনি ডেসক্রিপশনে লিখবেন। ডেসক্রিপশন লেখার পরে এখন কিওয়ার্ড কিছু ট্যাগ লাগবে, এখন ট্যাগ লাগবে, ট্যাগ এই যে এই জায়গায় ট্যাগ আছে, এই জায়গায় এই ট্যাগগুলো কোথা থেকে আনবেন, এই ট্যাগগুলো কোথা থেকে বের করবেন, অনেক ট্যাগ আপনার ভিডিও অনুযায়ী ট্যাগ বানাতে গেলে আপনার হয়তো এটা দুটো মনে থাকবে, তারপর মনে হারে যাবে। তার জন্য আপনারা করবেন কি, রেপিড ট্যাগস নামের একটা ওয়েবসাইট আছে, সেই রেপিড ট্যাগস নামের ওয়েবসাইটে চলে যাবেন। রেপিড ট্যাগস নামের ওয়েবসাইটে চলে যাবেন। এর আগের ভিডিওতে আমি বিতংভাবে দেখিয়ে দিয়েছি, সেখানে গিয়ে সেই ভিডিওতে গিয়ে আপনারা দেখতে পারেন, অনেক ভালো হবে। হ্যাঁ, রেপিড ট্যাগস, এই যে রেপিড ট্যাগস, রেপিড ট্যাগস নামের ওয়েবসাইটটাতে ওপেন করবেন। এই যে এখানে গিয়ে আপনারা কি করবেন, এই জায়গায় use tag generator, use tag generator click করবেন। করার পরে এখানে আপনার ভিডিও টাইটেলটা এখানে দিয়ে দিবেন। তারপরে দেখবেন আপনার মানে কমপ্লিট 500 লেটারের একটা ট্যাগ, একটা মানে কয়েকটা ট্যাগ আপনাদেরকে দিয়ে দিছে।
আপনাকে সেই ট্যাগ নিয়ে টেনশন করা লাগবে না, বুঝতে পারছেন? সেই ট্যাগ সেখান থেকে নিয়ে আসতে পারেন। এইভাবে ট্যাগগুলো দিবেন। ট্যাগগুলো দেওয়ার পর সেই ট্যাগগুলো এই ডেসক্রিপশনে সেই ট্যাগগুলো your queries লিখে এখানে দিয়ে দিবেন, এই ডেসক্রিপশনে বসিয়ে দেবেন। তারপরে ডেসক্রিপশনে কিছু হ্যাশট্যাগ দিবেন, ট্রেন্ডিং হ্যাশট্যাগ কিছু দিবেন, আপনার ভিডিওর নাম দিবেন, আপনার ভিডিওর ক্যাটাগরি মানে ভিডিও অনুযায়ী আপনার হ্যাশট্যাগ কিছু দিবেন। দেওয়ার পরে এই হ্যাশট্যাগেও কিন্তু ভিডিও ভাইরাল করার একটা বহুত বড় একটা গুরুত্ব আছে এখানে, হ্যাঁ, হ্যাশট্যাগের মধ্যে। এইভাবে আপনার ভিডিও আপলোড করবেন। আর টাইমের কথা বলতেছি, টাইম যে আমি বলছিলাম যে টাইম মেনটেন করা, টাইম কখন টাইম দিবেন, টাইমটা কখন দিবেন। এই যেমন পাবলিক আছে, আনলিস্টে যাবা বা ইয়ে যাবেন, শিডিউলে যাবেন, হ্যাঁ, পাবলিকে গিয়ে শিডিউলে যাবেন, পাবলিকে গিয়ে শিডিউলে যাবেন। শিডিউলে যাওয়ার পর যেমন 23 তারিখ আছে, এটা কোন টাইমে দিয়ে দিবেন। এই টাইমটা হলো আপনাকে আমি আপনাদেরকে বলতেছি আমি, টাইমটা হলো 5টা থেকে, সকাল 5টা থেকে 9টা, সকাল 5টা থেকে 9টা এর ভিতরে একটা টাইম ঠিক করে নেবেন। এই টাইমটা যেন আপনার নড়চড় না হয়, এই টাইমটা যেন আপনার কোনো মতেই নড়চড় না হয়। 7টা টু 9টা, কি 5টা টু 9টা এর ভিতরে দেবেন। আর যদি সন্ধেবেলা দেন তাহলে আপনি সন্ধেবেলা 5টা থেকে আবারও 9টা, 5টা থেকে 9টার ভিতরে, আর সকাল 5টা থেকে 9টার ভিতরে, এর ভিতরে একটা মানে টাইম নির্ধারণ করে নেবেন প্রত্যেক দিন। একে আপনার যদি মানে একখানি খসিও যায় তথাপি সেই টাইম মতো আপনি ভিডিও ছাড়বেন, সেই টাইম মতো ভিডিও ছাড়বেন। যদি সেই টাইম মতো ভিডিও ছাড়তে না পারেন তাহলে কিন্তু আপনি ইউটিউবার করে লাভ নেই, আপনার জন্য ইউটিউবার নয়, ঠিক আছে? আপনি যদি ইউটিউবে ইনকাম করতে চান, আপনি যদি ইউটিউবে সাকসেস হতে চান, তাহলে আপনাকে এই টাইমটা মেনটেন করতেই হবে, করতেই হবে, করতেই হবে, মাস্ট বি। এটা কোনো মধ্যেই ক্যান্সেল করা যাবে না, যে কোনো বিপদ আসুক, যে কোনো যত বিপদ আসুক, সেই টাইমটা মেনটেন করতে হবে। তার জন্য অ্যাডভান্স ভিডিও বানিয়ে শিডিউল করে রাখুন। এরপর আপনারা কি করবেন, ভিডিও যখন আপলোড করলেন, করার পর একটা থাম্বনেল বানাবেন, খুব সুন্দর করে একটা থাম্বনেল বানাবেন, আকর্ষণীয় থাম্বনেল, যেটা ক্লিকবেট থাম্বনেল হয়, সেই ক্লিকবেট থাম্বনেল একটা বানাবেন। ক্লিকবেট থাম্বনেল বানাতে গিয়ে কী করবেন, আপনার ভিডিওর বা আপনার যে কোয়ালিটির ভিডিও, যে ক্যাটাগরির ভিডিও, সেই ক্যাটাগরির ভিডিও আপনি ইউটিউবে সার্চ করবেন। ইউটিউবে সার্চ করার পর সেখানে গিয়ে আপনার থাম্বনেল কিছু দেখবেন, অন্য ইউটিউবারদের থাম্বনেল দেখবেন। দেখার পরে আপনি দেখবেন যে যে থাম্বনেলটা আপনার কাছে আকর্ষণ হয়, আপনার কাছে মানে আকর্ষণীয় মনে হয়, সেই থাম্বনেলটাতে আপনি কী করবেন, ক্লিক করবেন। ইউটিউব অ্যাপসটাকে ওপেন করবেন। ইউটিউব অ্যাপসটাকে ওপেন করার পরে এখানে আপনি আপনার ইয়ে অনুযায়ী আপনি যেমন সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবো, এটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখবেন কোন থাম্বনেলটা আপনার কাছে বেশি আকর্ষণীয় হয়, আপনি কোন থাম্বনেলটা দেখার পরে আপনি ক্লিক করতে চান, কোন থাম্বনেল দেখার পরে আপনি নিজে ক্লিক করতে চান, সেই ধরনের থাম্বনেল, সেই থাম্বনেলটাকে আপনি স্ক্রিনশট করে নেবেন। স্ক্রিনশট করে নিয়ে সেই থাম্বনেলটার মতন করে আপনি একটা থাম্বনেল বানাবেন, ফটোশপ দিয়ে হোক আর পিক্সেল ল্যাব দিয়ে হোক আর ক্যানভা দিয়ে হোক।
ক্যানভা হোক, ফটোশপ হোক আর পিক্সেল ল্যাব হোক, যে কোনো একটা দিয়ে আপনি সেই ধরনের অ্যাজ it is সেই সেম একটা থাম্বনেল বানাবেন। আপনার ফটো দেবেন, ওর ফটো না, আপনার ফটো দেবেন, লেখাগুলো সেম দেন, তাতে অসুবিধা নেই, লেখাগুলো সেম দেন অসুবিধা নেই, লেখাগুলো তো ক্যারেক্টার এক মানে স্টাইলটা এক হবে না, না স্টাইল আলাদা আলাদা হবে। সেই ধরনের একটা থাম্বনেল বানাবেন যাতে ক্লিক বেট হয়। এই ক্লিক বেট থাম্বনেল বানানোর পরে দেখবেন আপনার ভিডিও ইমপ্রেশন যখন করবো ইউটিউবে, তখন যার যার সামনে যাবো প্রত্যেকেই আপনার ভিডিওতে ক্লিক করার চেষ্টা করবে। ক্লিক করিয়ে যখন ভিতরে ভিডিও দিয়ে দেখবে যে ভিডিও কোয়ালিটি ভালো আছে, এই যখন ভিডিও কোয়ালিটি ভালো আছে দেখবে, তখন ভিডিওটা দেখার পরে কিন্তু আপনাকে সাবস্ক্রাইব করতে বাধ্য হয়ে যাবে। সেই লোকদেরকে বাধ্য করান, আপনি কেন সাবস্ক্রাইব বাড়বেন না, সাবস্ক্রাইব বাড়ানোর জন্য বাধ্য করাতে হবে, বাধ্য করিয়ে নিন, বাধ্য করিয়ে নিন, দেখেন সাবস্ক্রাইবার বাড়ে না নেই। আমি আপনাদেরকে এটাই লাস্ট উপদেশ দিলাম যে আপনারা কোনো ধরনের কোনো চক্রান্ত তো করবেন না, আপনারা ভিডিও কোয়ালিটি ভালো করেন, টাইটেল ক্লিকবেট টাইটেল লিখুন, ক্লিকবেট থাম্বনেল বানান, তাহলে দেখবেন আপনার ভিডিওতে কত প্রকার ভিউ, কত মানে ভিউজ বাড়ে সেটা আপনারা ভাবি সারতে পারবেন না, আর আপনাদের সাবস্ক্রাইবার তখন দ্রুত বাড়বে। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে ভাই, তাহলে ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন যদি হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর আমার চ্যানেলে আরও অন্যান্য ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আশা করব ভালো লাগবে। আমি আগামীতে আরও এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব।